আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে বারো ইঞ্চি Pioneer ষোলোশো ওয়াটের স্পিকারের cabinet এর ভিডিও। তো আজকের এই ভিডিওতে দেখতেই তো পাচ্ছেন সামনে নেট লাগানো আছে এবং এই স্পিকারের cabinet টা কিভাবে তৈরি করা হয়েছে এবং এটার মেজারমেন্ট সম্পর্কে অবশ্যই আইডিয়া দিয়ে দেবো আজকের ভিডিওতে, এবং এরকম cabinet আমাদের থেকে কিভাবে নিতে পারবেন এবং এটা আসলে কি কালার ইউজ করা হয়েছে এবং কি বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে সব বিষয় নিয়ে আলোচনা করব। যারা নতুন তৈরি করতেছেন যে শাকিল ভাই রেট বেশি হয়ে যাচ্ছে, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিও, তারা চাইলে ঘরে বসে তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিতে ভুলবেন না গাইস। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। তো গাইস আজকে আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই cabinet টি, cabinet টি হচ্ছে ষোলোশো ওয়াট Pioneer ডাবল ভয়েস কয়েলের স্পিকারের জন্য রেডি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি আমাদের এখানে যে নেটটা, এই নেটটা কিন্তু এখানে রেডি করা আছে, আমি লাগিয়ে রাখছিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। এটা হচ্ছে খুলছি, তো খোলার পরে আমি আপনাদের একটু পিসের সাইডটা দেখাই। দেখেন আমাদের নেটটা কিভাবে তৈরি করা, আমাদের নেটটা যেভাবে তৈরি করা আপনাদেরকে সেভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা উপরে হচ্ছে যারা এই নেটটা যারা তৈরি করবেন তাদেরকে আমি একবার একটা ভিডিওতে শেয়ার করে দিব ইনশাল্লাহ। এটা ফ্রেমগুলো আগে হচ্ছে ঠিকঠাক ভাবে, এটা ফ্রেমটা আগে মেজারমেন্ট গুলা এই এইটার মেজারমেন্টটা একটা সামনের একটা ই কেটে নিতে হবে, ভিতর দিয়ে ফ্রেমটা অ্যাকুরেট ভাবে কেটে নিতে হবে, মানে স্পিকার কোথায় কোথায় বাজে ওইটা দেখে কেটে নিতে হবে, ঠিক আছে। আর আমি এখন আপনাদেরকে এইটা একটু দেখিয়ে দিই এটা কিভাবে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে পনেরো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, ডাবল করে দেওয়া হয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছেন ডাবল অনেক হেভি করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর এখান এখানে আর এখানে আমি আপনাদেরকে একটু পিছের সাইডটা দেখাই। আমাদের এই cabinet টায় মূলত হচ্ছে ডাবল ভয়েস কয়েলে যেহেতু, এর জন্য দুইটা স্পিকার টার্মিনাল দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে দুইটা হাওয়ার পাইপ দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু পার্টিশন মার্টিশন কোনো কিছু দেওয়া হয় নাই, এটা হচ্ছে হাওয়ার পাইপ সিস্টেম করে নিচ্ছে। তো এইটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি হচ্ছে আপনার হাওয়ার পাইপ, দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি হাওয়ার পাইপ দেওয়া আছে। আপনারাও আড়াই ইঞ্চি দিবেন, যারা নিজেরা যারা তৈরি করবেন তাদের জন্য বলতেছি মূলত। আর আমি এখন মাপটা বলে দিব, আপনারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। মাপটা বলে দিব, এখান থেকে এখানে আছে হচ্ছে আঠারো ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার উনিশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে হচ্ছে উনিশ ইঞ্চি, আর এইখান থেকে এখানে আছে হচ্ছে বিশ ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এখানে আছে হচ্ছে বিশ ইঞ্চি। তো সবাই এই মাপে cabinet টা রেডি করবেন, ঠিক আছে। আর এই মাপে রেডি করলেই হবে না, মূলত এইগুলা এইগুলা বোর্ড দেওয়া যাবে না, এইগুলা বোর্ড দিলে কিন্তু এই মাপে হবে না।
দিতে হবে হচ্ছে চায়না এমডিএফ বোর্ড, যেগুলো বোর্ডে যে এরকম, আমি আপনাদেরকে একটু বোর্ডগুলো একটু দেখাই দিই। এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু কোনো ফাঁপা নাই, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড। আর এগুলা হচ্ছে অনেক শক্ত হয়ে থাকে, এই বোর্ডগুলো অনেক হেভি। দেখতে পাচ্ছেন আমরা যে কাটিং করছি কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে কাটিং করছি কালো হয়ে গেছে, এটা অনেক হেভি মানের বোর্ড। তো এই বোর্ড দিয়ে হচ্ছে আপনারা এই cabinet টা যদি রেডি করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই সুবিধাগুলো পেয়ে যাবেন। এই মাপে তৈরি করবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট আসবে, সাউন্ডের কোয়ালিটি অনেক ভালো হবে। আর এটা বলে দেওয়ার কারণ হচ্ছে অনেক বড় ভাইরা কমেন্ট করেন যে ভাই আপনার রেটটা বেশি হয়ে যাচ্ছে। অনেক লোক হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন ভাই রেট এত বেশি কেন? ভাই ভালো মানের বোর্ড দিয়ে যদি আপনি তৈরি করেন, এটা রেট ভালোই হবে, আপনারা অবশ্যই বুঝেন। যেমন আপনারা চিনি দিবেন তেমন তেমন মিষ্টি হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো অনেক বড় ভাই আমাদেরকে ভুল বোঝেন, ভুল বুঝেন না ভাই, মূলত বোর্ডগুলো অনেক হেভি এবং আমাদের যেগুলো আমাদের এগুলো তৈরি করতে টাকা ওই রকমই প্রয়োজন হয়, আর আপনাদের থেকে বলে করে দুই টাকা নেই, ঠিক আছে। ওই মানে একদম যে নিয়ে নেবো অনেক অনেক টাকা, যে ভাই এটা হলে দেওয়া যাবে নাহলে দেওয়া যাবে না, এরকম না। মূলত যতটুকু চেষ্টা করি আসলে ভালো দেওয়ার। তখন সবাই দোয়া করবেন আমি যেন সারা জীবন যেন ভালো দিতে পারি সবাইকে, খারাপ যেন আমি না দেওয়ার যেন সেই সুযোগ না আসে, আল্লাহ যেন তেমন না করে আমার, ঠিক আছে। আর সবাই আমাদেরকে অনেক বিশ্বাস করেন, অনেক বড় ভাইরা আসলে আমাদের অর্ডার দেন, সবার প্রতি আসলে অনেক অনেক দোয়া রইল। আর এরকম box আপনারা যদি আমাদের থেকে অর্ডার দিয়ে যদি নিতে চান, সেক্ষেত্রে আপনারা অর্ডার দিতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে এরকম ধরনের cabinet নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা আসলে সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপের লোকেশন অনেক বড় ভাইরা জিজ্ঞাসা করেন, তাদেরকে আমি বলে দিচ্ছি, শপের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, আর আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL electronics S F B তে যাবো, আমাদের ইউটিউব চ্যানেলের যে নাম, এই নামেই কিন্তু আমাদের দোকানের নাম। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পারলেন। আর এটা আসলেও নেট লাগানোর পরে কিরকম লাগে অবশ্যই আমি আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি, নেটটা লাগিয়ে আবার আসছি সামনে ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখন নেট লাগানো হয়ে গেছে। আমি নেটটা লাগায় সামনে আসার কথা বললাম, তো নেট লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নেটটা লাগানোর পরে কি সুন্দর লাগে। আর স্পিকারটা যখন লাগাবে না, দেখতে আরো চমৎকার লাগবে, আরো ভালো লাগবে। তো যাই হোক, অবশ্যই দেখে বুঝতে পারলেন। আর এরকম ধরনের এইরকম cabinet যদি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এ বলে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলতেছি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও যাতে দেখতে পারেন ইনশাল্লাহ সবার আগে। তো যাই হোক, এ বলে বিদায় নিলাম। আজকের ভিডিওটা কিরকম হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।